পশ্চিম মেদিনীপুরের দাঁতন দু নম্বর ব্লকে উদ্ধার হলো এক বিরল প্রজাতির কচ্ছপ। খবর পেয়ে বেলদা বন দপ্তর এবং স্থানীয় ওয়াইল্ড লাইফ রেস্কিউ কর্মী সন্দীপ দাস কচ্ছপটি উদ্ধার করে। বিশেষত্ব অনুযায়ী কচ্ছপটির গায়ে হলুদ কালো ডোরাকাটা দাগ রয়েছে, যা দেখতে অনেকটা বাঘের মতো। এছাড়া খোলসের মাঝ বরাবর কুমিরের লেজের মতো কাঁটার মতো উঁচু গঠন দেখা যায়, যা একে অন্যান্য সাধারণ প্রজাতির কচ্ছপ থেকে আলাদা করে তোলে। উদ্ধার হওয়া কচ্ছপটি বেলদা বন বিভাগের হাতে তুলে দেওয়া হয়। বন দপ্তর সূত্রে জানানো হয়েছে, এটি সম্ভবত কোনো বিরল প্রজাতির রুপটপ টেরাপিন বা এশিয়া ল্যান্ড টার্টল প্রজাতির হতে পারে। কচ্ছপটিকে পর্যবেক্ষণের জন্য বন দপ্তর উপযুক্ত কেন্দ্রে পাঠাবে।
চোখে বালি লেগে গেছে।
পরিষ্কার করছি।
হুম।
হাঁটলে
বোনটা মনে রয়নি বারবার।
তাকাও।
হ্যাঁ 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 ঠিক আছে।
হুম হুম।
হুম হুম।
এই এই হাতে লাগছে।
শালা এই নখগুলা দেখো।
ওকে লাগছে।
হুম।
দাঁতন টু ব্লকের ধনেশ্বরপুর গ্রামে অমলেন্দু সাহু তার তৎপরতায় কচ্ছপটি উনি উনি বেরিয়েছিলেন কোনো একটা কাজে, রাস্তায় দেখতে পান। তারপর আমাদের বন দপ্তরে খবর দেন, আমরা বেলদা বন দপ্তরের অধীন গিয়ে আমি কচ্ছপটাকে রেস্কিউ করি। এটা একটা বিরল প্রজাতির কচ্ছপ, এর নাম হচ্ছে রুপটপ ট্যাটেল। এরা পরিষ্কার জলেই থাকে। এটা বেশিরভাগ বাংলাদেশ, মায়ানমার, থাইল্যান্ড এইসব জায়গায় দেখতে পাওয়া যায়। ভারতবর্ষেও পাওয়া যায়, তবে ভারতবর্ষে এটা পরিষ্কার নদীর যে সমস্ত জল থাকে, যেসব নদীতে পরিষ্কার জল থাকে সেই সব নদীতেই দেখতে পাওয়া যায়। এটা আসামের দিকে পাওয়া যায়, গঙ্গা নদীতেও থাকে, আমাদের এদিকে গঙ্গা নদীতে পাওয়া যায়।
বিরল প্রজাতি মনে হয়।
অবশ্যই এটা বিরল প্রজাতির কচ্ছপ।
কীরকম বর্ণনাটা যদি জান।
এই যে বিরল প্রজাতির, এর এই যে ওপরের যে শক্ত অংশটা, এটা এটাও সম্পূর্ণ একটু আলাদা রকম। এর যে ডিজাইন বা কালার সম্পূর্ণ আলাদা। এর ওপরের এই যে খোলটা দেখছেন, এটা সম্পূর্ণ আলাদা, আর পাঁচটা কচ্ছপের মতো এর ডিজাইন নয়। প্লাস এর এই যে খাঁজগুলো দেখতে পাচ্ছেন, এই ওপরে যে মন্দিরের চূড়ার চূড়োর মতো এরকম পুরোটাই খাঁজ। এই যখন একটু বড় হয়, এটা সাধারণত দেড় কিলো দু কিলো পর্যন্ত হয়ে যায়, তখন এই খাঁজগুলো আরও স্পষ্ট স্পষ্ট হয়ে যায়। এই যে খাঁজগুলো দেখতে পাচ্ছেন, এবং এর ব্যাক সাইডটা সম্পূর্ণ ভিন্ন, ব্যাক সাইডটাও সম্পূর্ণ ভিন্ন।
আচ্ছা,
এই ধরনের কচ্ছপ সাধারণত এইসব এলাকায় কমই পাওয়া যায়, তাই একে বিরল প্রজাতি বলা হচ্ছে।
কি প্রজাতিটা যদি বলেন আর একবার।
এটাকে আমাদের ফরেস্টের ভাষায় বলা হচ্ছে ইন্ডিয়ান রুপটপ ট্যাটেল। এটা আমার নাম হচ্ছে সন্দীপ দাস।
আপনার নাম? বর্তমানে এটাকে কি করবেন?
এটা আমরা আমাদের রেঞ্জার সাহেব আসছেন, রেঞ্জার বেলদা ফরেস্ট ডিপার্টমেন্টের হাতে এটা আমরা তুলে দেবো।
ভর্তি চলছে টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন। নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের প্রতিষ্ঠানে শিশু কেন্দ্রিক পঠন পাঠন সহ সিবিএসই সিলেবাসে পাঠদান করা হয়। আমাদের বিদ্যালয়ের বৈশিষ্ট্য, পড়ুয়াদের পড়ার ভীতি দূর করতে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত স্মার্ট ক্লাসের মাধ্যমে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়। সিসিটিভি নজরদারি সহ পড়াশোনায় উৎসাহ বাড়াতে পরিবেশ বান্ধব ক্যাম্পাস, প্রতিষ্ঠানের পক্ষ থেকে পরিবহনের সুব্যবস্থা আছে। আমাদের এখানে ন্যূনতম ফি কাঠামোতে পাবেন লাইব্রেরি ও ল্যাবরেটরির সুবিধে। পড়ুয়াদের পড়ার মান উন্নত করতে রয়েছে সাপ্তাহিক পরীক্ষার ব্যবস্থা, সঙ্গে সহ পাঠ্যক্রমিক কার্যক্রমে আবৃত্তি, নাচ, গান ও অঙ্কনের প্রশিক্ষণ দেওয়া হয়। পড়ুয়াদের স্বাস্থ্যবিধির জন্য রয়েছে পরিশ্রুত পানীয় জলের ব্যবস্থা।
আউটডোর গেমসের জন্য রয়েছে বিস্তৃত খেলার মাঠ। সুদক্ষ শিক্ষক দ্বারা পাঠদান করা হয়। টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশদ জানতে ও ভর্তির জন্য যোগাযোগ করুন six two nine four four two three four four nine অথবা nine seven three two eight six four eight nine six এই নম্বরে।
নমস্কার, আমি টাকলা মাদার টেরেসা শিক্ষা নিকেতনের প্রধান শিক্ষক। আমাদের দু হাজার পঁচিশ দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে আমাদের ভর্তি শুরু হয়েছে। আমাদের অফিসের মধ্য দিয়ে ফর্ম বিলি করা হচ্ছে। আমাদের এই বিদ্যালয়ে পঠন পাঠনের মান অত্যন্ত ভালো। আমাদের এখানে পিটির ব্যবস্থা রয়েছে, নাচ গানের ব্যবস্থা রয়েছে এবং সুযোগ্য শিক্ষক শিক্ষিকার দ্বারা এখানে ছাত্রদের শিক্ষা প্রদান করা হয় এবং আমাদের এখানে কম্পিউটারও প্রশিক্ষণ ভালো আছে এবং ছাত্রছাত্রীদের এখানে বসিয়ে খাওয়ানো হয়। তাদের যারা এই এখানে ভর্তি করতে ইচ্ছুক তারা আমাদের এখানে এসে যোগাযোগ করতে পারেন। নমস্কার।
Hello everyone, I'm Susmita Agarwal, the principal of Blossom School, first C B S E pattern school in Belda. At Blossom School, আমরা বিশ্বাস করি every child is special, unique and full of potential. Here we provide safe and caring environment for every child, যেখানে শিশুরা আনন্দের মধ্যে শিখে, খেলে, explore games and grows happily. हम बच्चों को सही मार्गदर्शन देते हैं ताकि उनका भविष्य उज्जवल बने। Our school offers smart classrooms, activity based learning, computer education, spoken English, music classes, drawing classes, swimming classes, and beautiful playground. We also have transfer facility for all students. We focus on both education and moral values because we believe knowledge with kindness builds a strong foundation with child and parents and teachers. So, dear parents, admission are open now. তাই আমাদের সন্তানের সুন্দর ভবিষ্যতের জন্য চুজ ব্লসম স্কুল, যা learning is fun and every child shines like star. Thank you.